প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পবিত্র রোজার ঈদের পরে যারা চিন্তা করছেন যে আবারও প্যাকেজের ব্যবসা শুরু করব, কি দিয়ে শুরু করা যায়, অথবা আগের প্যাকেজগুলো যাদের চলছে না তারা চিন্তায় আছেন, তাদের জন্য ঈদের পরে কোন কোন প্যাকেজগুলো ধামাকা চলবে, উড়াধুরা চলবে, একদম ঝোড়ো চলবে, সাইক্লোন চলবে, সেই প্যাকেজগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এবং এই প্যাকেজগুলোর মধ্য থেকে যে কোনো একটি প্যাকেজ নিয়ে আপনি যদি আমাদের কাছ থেকে বয়ান নিয়ে যদি শুরু করেন তাহলে ইনশাল্লাহ আপনি ভালো ব্যবসা করতে পারবেন। এবং প্রতিদিন আপনার যদি একটা অটো ভ্যান থাকে, অথবা একটা অটো গাড়ি থাকে, অথবা একটা সিএনজি গাড়ি থাকে, অথবা একটা পুরনো প্রাইভেট কার থাকে, অথবা মাইক্রো গাড়ি থাকে, আমাদের কাছ থেকে রেকর্ডিং নিয়ে আপনি মাইকে বাজিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে, হাটে বাজারে, গ্রামে গঞ্জে, পাড়া মহল্লায় যদি কাস্টমারকে ছাড় দিয়ে এই প্যাকেজগুলো বিক্রি শুরু করেন, আপনি কিন্তু প্রতি মাসে ষাট হাজার টাকা থেকে এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু প্রতি মাসে উপার্জন করতে পারবেন। আমাদের কাছ থেকে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিয়ে আপনি ব্যবসা ট্রাই করে দেখতে পারেন। আপনার যদি মাল না চলে আমাদেরকে মাত্র টেন পার্সেন্ট ড্যামারেজ দিয়ে আপনি কিন্তু আমাদেরকে মাল ফেরত দিতে পারবেন। সেই সুযোগটাও কিন্তু আমরা রেখে দিচ্ছি। অর্থাৎ আপনি যদি আমাদের কাছ থেকে পাঁচ হাজার টাকার মাল নিয়ে ফেরত দেন, মাত্র পাঁচশো টাকা আপনি আমাদেরকে ড্যামারেজ দিয়ে আপনি কিন্তু মালগুলো ফেরত দিতে পারবেন। তো চলেন আমরা দেখে নেই ঈদের পরে আমাদের কোন কোন প্যাকেজগুলো দুর্দান্ত চলবে, কোন কোন প্যাকেজগুলো চলবে, কোন কোন প্যাকেজগুলো চলবে আমরা প্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ঈদের পরে দুর্দান্ত চলবে হচ্ছে আপনার এই যে এসিডিসি লাইট অথবা এসিডিসি লাইটের প্যাকেট। এই লাইটগুলো আপনার কেনা পড়বে মাত্র পঞ্চাশ টাকা। আর এই লাইটগুলো পঞ্চাশ টাকায় কিনে আপনি এই লাইটটি কেনা পড়বে আপনার মাত্র আঠারো টাকা পঞ্চাশ পয়সা। প্যাকেজ করে একশো টাকায়, অর্থাৎ তিনশো টাকার একটা এসিডিসি এলইডি লাইট একশো টাকায় কিনলে একশো টাকা দামের আরও একটি লাইট ফ্রি, অর্থাৎ চারশো টাকা দুইটি লাইট পাবে কাস্টমার একশো টাকায়। এই প্যাকেজটি কিন্তু আপনি দুর্দান্ত সেলস করতে পারেন। পাশাপাশি আপনি এই শুধু এই এলইডি লাইটটা একশো টাকা আপনি বিক্রি করতে পারেন আমাদের কাছ থেকে রেকর্ডিং নিয়ে। অথবা এই যে লোডশেডিংয়ের সময় বাচ্চারা দেখা গেছে লেখাপড়া করে, অথবা আপনি খেতে বসে কারেন্ট চলে গেছে তখন কি করবেন, অথবা আপনি কারেন্ট চলে গেছে বাথরুমে যাবেন, কিভাবে যাবেন অন্ধকারের মধ্যে, তখন কিন্তু আপনার একটা প্রয়োজন হবে এই রকমের পোর্টেবল কিন্তু একটা হারিকেন লাইট। এই লাইটটি আপনি আমাদের কাছে কিনতে পারবেন মাত্র বাহান্ন টাকায় কিনে আপনি কিন্তু একশো টাকায় উড়াধুরা বিক্রি করতে পারবেন। এই প্যাকেজটি কিন্তু এই লোডশেডিংয়ের টাইমে, গরমের টাইমে কিন্তু দুর্দান্ত চলবে। এছাড়াও কিন্তু আমাদের কাছে এই ধরনের কিন্তু বিভিন্ন ফ্যান লাইট আছে। আপনি কিন্তু এই ফ্যানগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিনে কিন্তু আপনি marketing করতে পারবেন। এই ফ্যানগুলো কিন্তু প্রত্যেকটা ফ্যানে সুন্দর মোটর আছে এবং এই ফ্যানগুলো আপনি কিনে আমাদের কাছ থেকে কিন্তু marketing করতে পারবেন। পাশাপাশি আপনি এই ফ্যানগুলো, এই লাইটগুলো কিন্তু আপনি marketing করতে পারবেন। এইটাও কিন্তু ফ্যান লাইটগুলো আমাদের কাছ থেকে নিয়ে marketing করতে পারবেন। দুই নম্বরে যে প্যাকেজটি আপনি ব্যাপকভাবে দুর্দান্ত চল চলবে আপনাদের, যেই বাড়িতে মানুষ বসবাস করে, যেই বাড়িতে একটা টয়লেট আছে, সেই বাড়িতেই দরকার একটা টয়লেট ক্লিনার। এটা নিরানব্বই ভাগ জীবাণুমুক্ত করবে ব্লোসাম কোম্পানির এই টয়লেট ক্লিনার, সঙ্গে সত্তর টাকা দামের একটা ডিটারজেন্ট পাউডার, অর্থাৎ একশো টাকার একটা টয়লেট ক্লিনার, সত্তর টাকার একটা ডিটারজেন্ট পাউডার, ষাট টাকার দুইশো পঞ্চাশ গ্রাম ডিশ ওয়াশ লিকুইড। এই সর্বমোট আপনার দুইশো তিরিশ টাকার পণ্য আমাদের কাছ থেকে আপনারা কিনবেন মাত্র বাহাত্তর টাকা পঞ্চাশ পয়সায়, আর কাস্টমারের কাছে বিক্রি করবেন একশো টাকায়। দুইশো তিরিশ টাকার পণ্য কাস্টমার যখন একশো টাকায় পাবে এবং এই পণ্যটি হবে মানসম্মত, আপনার থালা বাসন একেবারে চকচকে ঝকঝকে নতুনের মতন পরিষ্কার করবে, টয়লেটকে করবে নাইনটি নাইন পার্সেন্ট জীবাণুমুক্ত এবং নতুনের মতন চকচকে ঝকঝকে পরিষ্কার। আপনার জামা কাপড়ের তেল চর্বি ময়লা পরিষ্কার করে কাপড়কে করবে নতুনের মতন চকচকে ঝকঝকে পরিষ্কার। এই প্যাকেজটি কিন্তু আপনার কাছ থেকে কাস্টমাররা লুফে নেবে দুইশো তিরিশ টাকার পণ্য মাত্র একশো টাকায়। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল বিশ্বাস করে মধ্যস্বত্বভোগী হটিয়ে কাস্টমারের কাছে কত কম মূল্যে একটা মানসম্মত পণ্য পৌঁছে দেওয়া যায়, আর সেই টার্গেট নিয়ে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ইনশাল্লাহ বিগত প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর আপনাদেরকে ব্যাপকভাবে আপনাদেরকে ভালোবাসা নিয়ে, বিশ্বাস নিয়ে কিন্তু ব্যবসা পরিচালনা করে যাচ্ছে। এই প্যাকেজ ব্যবসার জনক হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল এবং ইনশাল্লাহ হাজার হাজার উদ্যোক্তা এ পর্যন্ত শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সারা বাংলাদেশে তৈরি করেছে। তিন নম্বরে পবিত্র রোজার ঈদের পরে যেই প্যাকেজটি আপনাদের দুর্দান্ত চলবে, আর সেটি হচ্ছে ষাট টাকার একটা মশার কয়েল, ষাট টাকার এক প্যাকেট মশার কয়েল, সঙ্গে ষাট টাকার একটা ডিটারজেন্ট পাউডার এবং তার সঙ্গে ষাট টাকার এক জোড়া স্যান্ডেল। এই সর্বমোট একশো আশি টাকার তিন আইটেম পণ্য আপনারা এখান থেকে কিনতে পারবেন আমাদের কাছ থেকে বাহাত্তর টাকায়, আর এইটা আপনারা বিক্রি করবেন একশো টাকায়। কাস্টমাররা যখন একশো আশি টাকার পণ্য একশো টাকায় আপনার কাছে পাবে, আপনার কাছ থেকে কিন্তু উড়াধুরা কিনবে। প্রতিদিন যদি আপনি মিনিমাম পঞ্চাশ প্যাকেজ মাল সেলস করেন, আপনার প্রতিদিন প্রফিট হবে পনেরোশো টাকা। তিরিশ দিনে এক মাস, অর্থাৎ পনেরোশো টাকা করে তিরিশ দিনে যদি আপনি প্রফিট করেন, আপনার পঞ্চাশ প্যাকেজ মালও যদি সেলস করেন, আপনি মিনিমাম লাভ করবেন পঁয়তাল্লিশ হাজার টাকা। আসেন, বেশি দেন কাস্টমার বেশি নিবে, কম লাভ করেন কাস্টমারকে বেশি দেন কাস্টমার বেশি নিবে। এই প্যাকেজটি আপনারা দশ প্যাকেট নুডলস, এক একশো গ্রাম ওজনের দশ প্যাকেট নুডলস, অনেকে নব্বই গ্রাম ওজনের প্যাকেটের নুডলস দিয়ে আপনাদের কাছে দাম কম রাখছে এবং ময়দার মান খারাপ দিয়ে দাম কম রাখছে। আমরা কিন্তু একশো গ্রাম ওজনের একটা নুডলস দিচ্ছি। প্রতিটি নুডলসের প্যাকেটের মধ্যে থাকবে একটা এই রকমের কিন্তু একটা মশলা একদম ফ্রি। প্রত্যেকটা প্যাকেটের মধ্যে থাকবে একটা উন্নত মানের ঝাঁঝালু সুস্বাদু ইয়াম্মু স্বাদের মশলা ফ্রি। অর্থাৎ এক প্যাকেট নুডলস, দুই প্যাকেট একশো গ্রামের নুডলস, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ প্যাকেট নুডলস আপনাদের কেনা পড়বে সাতাত্তর টাকা, আপনারা বিক্রি করেন একশো টাকায়। আর এর ফাঁকে বলে দেই, পহেলা মে থেকে পনেরোই মে পর্যন্ত শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে চলছে Mega sales offer. আর এই অফারে বিশ হাজার টাকার পণ্য কিনলে আপনারা পাবেন পাঁচশো টাকা ক্যাশব্যাক, অর্থাৎ two point five percent cashback পাবেন। যারা আমাদের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকার পণ্য কিনবেন তারা পাবেন পনেরোশো টাকা ক্যাশব্যাক, অর্থাৎ শতকরা তিন পার্সেন্ট কম পাবেন। এবং এক লাখ টাকার পণ্য কিনলে পাবেন পঁয়ত্রিশশো টাকা নগদ ক্যাশব্যাক, অর্থাৎ আপনারা পাবেন হচ্ছে three point five percent cashback. Three point five percent ক্যাশব্যাকে এই সাতাত্তর টাকার পণ্যটি আপনাদের কেনা পড়বে মাত্র তিয়াত্তর টাকা, অর্থাৎ তিয়াত্তর টাকায় দশ প্যাকেট নুডলস কিনবেন আর বিক্রি করবেন একশো টাকায়। কাস্টমার বেশি পাবে, বেশি নিবে, আপনি বেশি বিক্রি করবেন, অনেক বেশি প্রফিট হবে, কম লাভে আপনার ব্যবসা পুষিয়ে যাবে। পাঁচ নম্বরে যে প্যাকেজটি দুর্দান্ত চলবে, প্রত্যেকটি মানুষের লাগে হলো একটি একশো গ্রাম ওজনের ডেন্টোশেপ টুথপেস্ট। বাজারের মূল্য হচ্ছে একশো টাকা খুচরা মূল্য। একশো টাকার একটা টুথপেস্ট, সঙ্গে এইরকম একশো টাকা দামের একটা দুইশো পঞ্চাশ গ্রাম ওজনের হ্যান্ড ওয়াশ। এটা দুইটা কালারের হয়, আপনি যে কোনো কালারের নিতে পারবেন। ব্লসম কোম্পানির এই হ্যান্ড ওয়াশ, এই সর্বমোট দুইশো টাকার পণ্য আমাদের কাছ থেকে আপনারা কিনবেন হচ্ছে মাত্র আমাদের কাছ থেকে কিনবেন তিয়াত্তর টাকা, আপনারা এটা বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়। প্রতিটি প্যাকেজ বিক্রি করলেই কিন্তু আপনার পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকা লাভ হয়ে যাবে। আপনি যদি দৈনিক একশো প্যাকেজ মাল বিক্রি করতে পারেন, আর অবশ্যই পারবেন, কারণ যেই মাল কিনতে মানুষের দুইশো টাকা বাজারে খরচ করতে হয়, আর আপনার কাছে কিনতে পারবে মাত্র একশো টাকায়, তাই মানুষও আপনার কাছ থেকে প্রতিদিন কিনবে। আর আপনি যদি প্রতিদিন একশো প্যাকেজ মাল বিক্রি করতে পারেন, আপনার লাভ হবে পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা। প্রতি মাসে প্রফিট হবে আপনার পঁচাত্তর হাজার টাকা থেকে এক লক্ষ বিশ হাজার টাকা। ছয় নাম্বার আইটেমে যেই প্যাকেজটি আপনাদের দুর্দান্ত চলবে ঈদের পরে, আর সেটি হচ্ছে একশো বিশ টাকার কুমারখালীর একটা বিখ্যাত তোয়ালে। অর্থাৎ গোসল করবেন, হাত মুখ মুছবেন, জামা কাপড় আপনি গোসলের সময় মুছবেন, এমনিতে হাত মুখ মুছবেন, রুমাল হিসেবে তোয়ালে হিসেবে খাবার খেয়ে হাত মোছার জন্য একটি তোয়ালে লাগে। একশো বিশ টাকার একটা তোয়ালে, তিরিশ টাকা দামের একটা গোসল মগ, এই সর্বমোট দেড়শো টাকার পণ্য, সঙ্গে ষাট টাকা দামের একটা চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার, এই দুশো বিশ টাকার পণ্য, এবং সত্তর টাকার একটা ডিটারজেন্ট পাউডার এবং দশ টাকার একটা মোবাইল স্ট্যান্ড, দুইশো তিরিশ টাকার এই চার আইটেম পণ্য আমাদের কাছ থেকে আপনারা কিনবেন মাত্র কিনবেন হচ্ছে মাত্র একাত্তর টাকায়। আর আপনারা এই চার আইটেম পণ্য বাংলাদেশের হাটে বাজারে গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় ঘুরে বিক্রি করবেন হচ্ছে মাত্র একশো টাকায়। এরপরে হচ্ছে আমাদের কাছে ছয় আইটেম পণ্য পাবেন, সেটা হচ্ছে আপনার চারশো গ্রাম একটা ডিটারজেন্ট পাউডার সত্তর টাকা, সঙ্গে পঞ্চাশ টাকার একটা পঁচাত্তর গ্রাম ফিল সাবান একশো বিশ টাকা, সঙ্গে পঁচিশ টাকার হচ্ছে একটা কাপড় কাচা ফুরকানের বল সাবান, এই সর্বমোট হচ্ছে আপনার একশো পঁয়তাল্লিশ টাকা। পনেরো টাকার একটা একশো গ্রাম ওজনের শাহ ডিশ ওয়াশ বার একশো ষাট টাকা, দশ টাকার একটা সাবানের কেস একশো সত্তর টাকা এবং দশ টাকার একটা মাজনি। এই সর্বমোট একশো আশি টাকার পণ্য, একশো আশি টাকা ছয় আইটেম পণ্য আমাদের কাছ থেকে আপনারা কিনবেন হচ্ছে মাত্র আটষট্টি টাকায়। আর এই প্যাকেজটি আপনারা বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়। প্রতি প্যাকেজ আপনি বিক্রি করলে লাভ হয়ে যাবে বত্রিশ টাকা। এরপরে আপনি পাবেন হচ্ছে তিন প্যাকেট ডিটারজেন্ট, বাজার মূল্য খুচরা মূল্য দুইশো দশ টাকা, আপনারা আমাদের কাছ থেকে কিনবেন তিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সায়। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হাটে বাজারে গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় ঘুরে আপনারা এই প্যাকেজটি বিক্রি করবেন হচ্ছে মাত্র একশো টাকায়। প্রতি প্যাকেজ বিক্রি করলে আপনার লাভ হয়ে যাবে প্রায় আঠাশ টাকা। এরপরে একটা বাংলাদেশের বিখ্যাত ডেন্টোশেপ টুথপেস্ট, এই প্যাকেজ এই ডেন্টোশেপ টুথপেস্টের মার্কেটে এবং জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে বাজারে আরও অগণিত টুথপেস্ট এসেছে, কিন্তু এই টুথপেস্টের মার্কেট, এই টুথপেস্টের জনপ্রিয়তা কেউ কমাতে পারেনি এবং এই টুথপেস্টের চাহিদা এতটুকু কমেনি, দিন দিন বেড়ে যাচ্ছে। বিএসটিআই অনুমোদিত যে টুথপেস্টটির বিজ্ঞাপন বাংলাদেশের বিভিন্ন টেলিভিশনে দেয়, একশো টাকার একটা একশো গ্রাম ওজনের টুথপেস্ট, সঙ্গে পাবেন তিরিশ টাকার একটা এরকম সেন্সিটিভ টুথব্রাশ এবং সঙ্গে পাবেন একটা ফুরকানের বল সাবান এবং ফুরকানের ফিল একটা পঁচাত্তর গ্রাম সাবান। এই দুইশো পাঁচ টাকার পণ্য আপনারা আমাদের কাছ থেকে কিনবেন হচ্ছে মাত্র আমার আমাদের কাছে কিনবেন হচ্ছে আটাত্তর টাকা পঁয়ত্রিশ পয়সায়। আপনি এই প্যাকেজটি বাংলাদেশের যে কোনো স্থানে একটি টেবিল বসিয়ে অথবা আপনার দোকানের সামনে একটি চৌকি বসিয়ে আপনি কিন্তু একটা পোর্টেবল বক্সে আমাদের বয়ানটি বাজিয়ে প্রতিদিন কিন্তু আপনি পনেরোশো থেকে দুই হাজার টাকা একটা টেবিল বসিয়ে কিন্তু প্রফিট করতে পারেন। আর এরপরে দশ নম্বরে যে প্যাকেজটি দুর্দান্ত চলছে, আর সেইটি হচ্ছে একশো টাকার একটা তিরিশ লিটারের গামলা। এই গামলাটিতে আপনি ধান রাখতে পারেন, আপনি চাল রাখতে পারেন, আপনি কাপড় চোপড় ধুইতে পারেন, আপনি বাচ্চাদের গোসল করাতে পারেন। একটা বিগ সাইজ গামলা, আর সেই গামলার সাথে হচ্ছে তিরিশ টাকার একটা গোসল মগ এবং সত্তর টাকার বাংলাদেশের সর্ববিখ্যাত মানিব্যাগ গ্যারান্টি সহ শাহ ডিটারজেন্ট পাউডার, দুইশো টাকার তিন আইটেম পণ্য আমাদের কাছ থেকে আপনারা কিনবেন হচ্ছে মাত্র ছিয়াত্তর টাকায়, আর এটা আপনারা বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়। এরপরে এগারো নম্বরে একটা নতুন প্যাকেজ আমরা সাজিয়েছি আপনাদের জন্য, সেটা হচ্ছে একশো টাকার একটা টয়লেট ক্লিনার, সঙ্গে হচ্ছে একশো টাকার একটা একশো টাকা দামের একটা হচ্ছে হ্যান্ড ওয়াশ এবং সঙ্গে পনেরো টাকার একটা ডিশ ওয়াশ বার, দুইশো পনেরো টাকার আপনার তিন আইটেম পণ্য আপনাদের এটা কেনা পড়বে হচ্ছে মাত্র আটষট্টি টাকা তিরিশ পয়সা, আর আপনারা এটা বিক্রি করতে পারবেন হচ্ছে একশো টাকায়। অর্থাৎ দুইশো পনেরো টাকার পণ্যটি যখন আপনি গ্রামে গঞ্জে হাটে বাজারে ঘুরে একশো টাকায় বিক্রি করবেন, কাস্টমার কিন্তু আপনার কাছ থেকে লুফে নেবে। মাত্র পাঁচ হাজার টাকার পণ্য নিয়ে আপনি শুরু করতে পারবেন। অনেকে জিজ্ঞাসা করেন আমি একটা অটো নিয়ে ব্যবসা করতে চাই, কি পরিমাণ পণ্য নিলে আমার ভালো ব্যবসা হবে? মিনিমাম তিন দিনের পণ্য আপনার কাছে থাকতে হবে। তিন দিনে যদি আপনি একশো প্যাকেজ করে মাল বিক্রি করতে পারেন, অর্থাৎ আপনার লাগবে প্রায় সাত থেকে সাড়ে সাত হাজার টাকার মাল প্রতিদিন। তিন দিনে লাগবে বিশ হাজার টাকার মাল, অর্থাৎ বিশ হাজার টাকার মাল নিয়ে আপনি কিন্তু এই ব্যবসাটি কিন্তু খুব ভালো মতন আপনি শুরু করতে পারেন। তারপরে ব্যবসা যত বাড়াবেন পুঁজি আপনাকে তত বাড়াতে হবে। আর ভুলে যাবেন না মেগা অফারের কথা। মেগা সেলস অফার শুরু হচ্ছে পহেলা মে থেকে মেগা সেলস অফার শুরু হচ্ছে। পহেলা মে থেকে থাকবে পনেরো দিন, পনেরোই মে পর্যন্ত। বিশ হাজার টাকার পণ্য কিনলে পাঁচশো টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাবেন, নগদ আপনাকে দিয়ে দেওয়া হবে, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট আপনি কমে কিনতে পারছেন। আপনি পঞ্চাশ হাজার টাকার মাল নিলে পনেরোশো টাকা নগদ ক্যাশব্যাক পাবেন, অর্থাৎ তিন পার্সেন্ট কমে কিন্তু মাল কিনতে পারছেন। এক লাখ টাকার পণ্য নিলে পঁয়ত্রিশশো টাকা ক্যাশব্যাক পাবেন, অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট কমে কিন্তু আপনারা এই মালগুলো কিনতে পারছেন। অর্থাৎ সারা বাংলাদেশের সকল কাস্টমার কিন্তু শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে পিপিলিকার মতন লাইন দিবে। আপনিও প্রস্তুত হয়ে যান। আমরা ইনশাল্লাহ পনেরো দিনে এক বছরের পণ্য সেলস করার টার্গেট নিয়েছি, আপনিও সেই টার্গেটে সামিল হবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।